নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল এখন সাতটা পার হয়ে গেছে, কারণ উঠেছি আমি, জল আনতে গিয়েছি, ওখানে জল টল নিয়ে এসেছি। আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ঘর গোছাবো। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। কি হয় বলো তো, আমার কেন জানি না বাবার বাড়িতে ঘুম ভালো হয়, শ্বশুর বাড়িতে এলে আমার ঘুম ভালো হয় না। বলতে আমি মাঝে মাঝে আর কি উঠি, মানে এক দুই ঘন্টা করে ঘুম হয়, আবার জাগনা পাই, আবার কি কি টেনশন আসে, আবার ঘুমাই, এক দুই ঘন্টা করে জাগনা পাই, আবার ঘুমাই, এরকমটা। আমার এই বাড়িতে ঘুম হয় না ভালো। তার মধ্যে দেখো মানে ইঁদুর না কি জানি না, এই যে তোমার সিলিংয়ের উপরে সেগুলোর মানে ঝঞ্ঝাট তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কিভাবে মানে ফুটো করেছে, আমি তো মানে দেখিনি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে একটা গোল দেখো ওখানে করেছে, আবার এই সাইডেও আছে। তো তোমরা দেখতে পেলে অল্প একটু। তো ওরকম প্রায় অনেক জায়গায় করেছে। তার মধ্যে প্লাস দেখো এই প্লাস্টিকের ইয়েগুলো কিন্তু অনেক জায়গায় মানে ফাটিয়েছে। তো রাত্রেতে কি করে বলো তো, ওরাও ওই সবসময় কুটকুট কুটকুট খটখট খটখট করে। আর যেহেতু একাই ঘুমাই, একাই ঘুমালে দেখবে কোনোদিনও কারো ঘুম মানে ভালো হয় না। হুম তো ওই শব্দতে সারা রাত আমার ওই ঘুম একটু হয় একটু হয় না, একটু হয় একটু হয় না, একটু হয় একটু হয় না। তো এমন করে প্রত্যেক দিন আমার রাতটা করে কাভার হয়ে যায়। আর সকালবেলা করে একটু ঘুম পায়, কিন্তু সকালবেলা তো উঠতে হয় তাড়াতাড়ি। হ্যাঁ, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
তোমরা হয়তো ভাবছো দিদিভাই হঠাৎ করে কেন এত কান্না করছে। আসলে কি বলতো, যখন নিজের মানুষ মানে নিজের মানুষের কাছ থেকে এত কষ্ট এত দুঃখ পাওয়া যায় না, তখন সত্যিকারে একদম মানে নিজেকে একা লাগে আর মানে ভেঙে পড়ি অনেকটা। আর মানে তোমাদের দাদাভাইকেও অনেক ফোনে ফোন লাগাচ্ছি কিন্তু একদম ফোনে পাচ্ছি না, কেন কি হয়েছে ভিডিওটা দেখতে থাকো, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, সকালবেলা তো খুব ভালো মতনই উঠেছি আমি। উঠে দেখো আমার যেটা দৈনন্দিনের কাজ থাকে, প্রথমে তো উঠে বিছানা গোছানো থাকে। আর আমি না এই যে মশারিটা গোছাই না, আমি এভাবেই পলটা পলটায় আর কি, একটা জায়গা আছে ওখানে রেখে দিই, আর কিছু বোঝা যায় না, তার জন্যই কিন্তু মশারিটা আমি এইভাবেই রেখে দিই। যেহেতু একাই থাকি, ওই কি গোছাবো না গোছাবো।
তারপরে দেখো এইদিকে বিছানা গোছানোর পরে চলে এলাম আমি ঘরটাকে ভালো করে একটু ঝাড় দেবো। ভালো করে ঝাড় দেবো মানে কালকে দিয়েছি, গ্রামের বাড়ি তোমরা জানোই ধুলো বালু, মানে যেহেতু গ্রামের বাড়ি পুরোটা তো পাকা থাকে না, তো তার জন্য কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। আর বাড়িতেও আমি ছিলাম না, কদিন বাড়িতে ছিলাম না, সাত আট দিন মনে হয় বাড়িতে ছিলাম না। তো দেখো ঘরটাও কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো তার জন্যই দেখো ঝাড়ছি। আর দেখো এখানে এই যে এখানে দেখো আমাদের একটা চাবি রিং রাখা ছিল, আবার মোবাইল চার্জ দেওয়াও মানে চার্জ দিয়েও ওখানে রাখা যেত। হ্যাঁ, এটা হচ্ছে বজরংবলির ফটো। আমার দিদি বলেছে, মানে আমার পিসির মেয়ে, যে স্বামী স্ত্রীর ঘরে নাকি বজরংবলির ফটো লাগানো যায় না। এটা কি ঠিক না ভুল তোমরা কমেন্ট করে জানাবে তো। তো দিদি বলেছে, যেহেতু বড় মানুষ দিদি বলেছে নিশ্চয়ই হয়তো বা ঠিকই হবে, তার জন্য কিন্তু ওটা আমি খুলে ফেললাম। তারপরে একজন কমেন্ট করেছে ওই পাঁচ থাকের, ওটা আমার চার থাকের যে আমার ওই যে কালারিং এলা বক্সটা দেখতে পাচ্ছ ওটা দেখানোর জন্য। তো দেখো দেখে নিলে। আর ওটা আমি কিন্তু কিনিনি, আমার কাকিমা আমাকে বিয়েতে গিফট করেছিল। তো তারপরে দেখো ঘর ঠর, মানে এটা পাশের ঘর আর কি, মা বাবার ঘর, সেটাও আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে, অনেক কাজ। তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। এই যে বললাম না, যখন নিজের কিছু মানুষ মানে এরকম ব্যবহার করে তখন নিজেকে কেমন লাগে বলো তো। যেহেতু দেখো আমরা গ্রামে থাকি, গ্রামের বাড়ি, আমার বাবার বাড়িও গ্রামের, শহরের বাড়ি মানে শহরের বলে সরি, আমার শ্বশুর বাড়িও কিন্তু গ্রামের। কি বলো তো, এমন কিছু লোক থাকে মানে সত্যি কথা বললে ভালো করে চলার পরেও যখন আনাচে কানাচে থেকে আমার নামের দুর্নাম শুনতে পাই আমি, তখন আমি কিন্তু প্রচণ্ড নিজের থেকে ভেঙে পড়ি। মানে সব কিছু পারফেক্ট করার চেষ্টা করি। তোমরা সবসময় আমার ব্লগে শর্টসে যেটাই দেখো না কেন সবসময় দেখবে, দেখো আমার কিন্তু বাবাও চাকরি করেছে, ছোটো মোটো চাকরি না, বেশ বড় চাকরি করেছে। তারপরে শ্বশুরবাড়ি এতে এসেছি, আমার কিন্তু বড় চাকরি করে, তাহলে নিশ্চয়ই আমার এত কিছু করার দরকার নেই। হ্যাঁ, এত কিছু করার দরকার নেই, কিন্তু তবু সত্যি কথা বলতে সবার সাথে মিশে মিলে মিশে আমি থাকতে চাই বা থাকি, কিন্তু তবু যখন তুমি অন্যর মুখ থেকে বা অন্যের আনাচে কানাচে যখন তোমার নামে দুর্নাম শুনবে, আমি তো জানি না কেমন কার কেমনটা লাগে, কিন্তু আমার সত্যি কথা আমি নিজে নিজেকেই নিজেকে ছোট লাগে। আর সত্যি কথা বলতে তখন আমি খুব কান্না করি, খুব মানে খুব কান্না করি। তো এরকম একটা ব্যাপার গেল। তারপরে আবার যখন শ্বশুরবাড়িতে তুমি সব কাজই করবে, সব কাজই করবে, কিন্তু তবু যখন শ্বশুর শাশুড়ির মুখ থেকে না হোক অন্য কেউ আর কি, অন্য কারো মুখ থেকে যখন মানে শোনা যায় যে আমি নাকি কিচ্ছু করি না বাড়িতে, কোনো কাজই করি না, তো তখন যে কতটা খারাপ লাগে বন্ধুরা, তোমরা মানে একদম ভাবতেই পারবে না। আমি কিন্তু বাবার বাড়িতে এই যে উঠোন ল্যাপা, বাড়ি ঘর ল্যাপা, এত কাজ, মাছ আমি জীবনে কাটতাম না, অনেক কিছু করতাম না, হ্যাঁ এত কিছু আমি করতাম না, কিন্তু দেখো শ্বশুরবাড়ি এসে কিন্তু আমি সবই করি। এমন না যে আমি কিচ্ছু পারি না, বাবার বাবার বাড়িতেও সব কিছুই পারতাম, হঠাৎ মঠাৎ করতাম, কিন্তু দেখো শ্বশুরবাড়িতে এসে কিন্তু আমি বেশি করি। সবসময় আমার যেটা কাজ থাকে আমি কিন্তু সব করার চেষ্টা করি। যখন এত কিছু করার পরেও যখন শুনবে না যে কিচ্ছু করে না, মানে সাগরের বউ কিছু করে না, তখন এতটা খারাপ লাগে না, সত্যি কথা বলে বোঝাতে পারবো না। তো দেখো এই যে দেখো বাড়ি লেপছিলাম, তো এত রোদ পড়েছে আজকে, আর এখন প্রায় মনে হয় এগারোটা বারোটার মতন বাজে, আর যা রোদ এই উঠোনের মধ্যে না মানে থাকাই যাচ্ছে না। কিন্তু বাড়িটার অবস্থা দেখো নীলি পড়ে কেমন হয়ে গেছে। আর মা আজকে রান্না বসাইছে, যেহেতু মা রান্না বসাইছে সেহেতু আমাকে বাইরের কাজ করতে হবে, মানে আমাদের কিন্তু এরকমটাই হয়, যদি আমি রান্না বসাই তাহলে মা টুকটাক বাইরের কাজ করে, বা আমি যদি বাইরের কাজ করি মা রান্না বসায়, এরকমটাই আমরা কিন্তু এভাবে কাজ করি। হুম তো দেখো মানে আমি জাস্ট আমি লেপতে পারছিল না পুরো, দেখো এত বাড়ি কিন্তু আমাদের কম বড় না, তো এত বড় বাড়ির সব উপরের ওই পাকা জায়গাগুলো লেপছি, ঘরের ভিতর লেপছি, লেপার পরে এখন বাইরে চলে এসেছি, বাইরেটাও আজকে পুরোটা আমি লেপে বের করে দেবো। আর যখন সত্যি কথা বলতে এরকম মানে কথাবার্তা শোনা যায় না, তখন মনে হয় যে না আমি এখানে থাকবো না, আমি হয়তো অন্য কোথাও গিয়ে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকি বা অন্য কোথাও থাকি, বা আমার বর বর যেন আমাকে নিয়ে যায়। আমি কিন্তু সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি, ইস কবে যে আমি বরের সাথে কোয়ার্টারে যাব, কবে যে যাব। হয়তো সবারই এটাই থাকে মনের মধ্যে আশা যে ইস বরের সাথে কবে কোয়ার্টারে যাব। যতই শ্বশুরবাড়িতে থাকি না কেন, শ্বশুর শাশুড়ির সাথে থাকি না কেন, তবু হয়তো বা এক কোনাচে একটা স্বপ্ন থাকে যে আমি মানে বর কোয়ার্টারে না, বর যেখানেই থাকুক না কেন সেখানেই চলে যাই আর কি। তো দেখো এখানে আমি এখন সব কাজবাজ করে মানে শরীরটা আমার এত খারাপ লাগছিল, বাড়িতে মানে ঘরে এসেছি আর এমন কিছু কথা শুনেছি সেই নিয়ে আমার মানে প্রচণ্ড মন খারাপ করছিল। আর আমার না মানে কি বলে না, অনেকে বলে কিন্তু আমি হচ্ছে নকশা মারি, ঢং মারাই, ন্যাকামো মারাই, আমার হচ্ছে চোখের জলের কোনো দাম নেই। এটা সত্যি কথা, চোখের জলের কোনো দাম নেই আমার, যেহেতু আমি একজন সৈনিকের স্ত্রী। সত্যি কথা বলতে আমার আমাদের চোখে, আমার না হয়তো বা সবারই, আমাদের চোখের জলের না কোনো দাম নেই। এখনই দেখবে খুশিতে আছি, এখনই হয়তো বরের এমন ফোন পাবো বা এমন কিছু, এখনই চোখ দিয়ে ঝরঝর করে জল চলে আসে বা টেনশানে আমরা মানে অচেতন হয়ে যাই। তো হ্যাঁ এটা ঠিক কথাই। দেখো বরের সাথে যেহেতু আমাদের লাভ ম্যারেজ, শুধু আমাদের না সবার ক্ষেত্রে হয়তো বা দেখো বরের সাথে বা ভালোবাসার মানুষের মানুষটার সাথে টুকটাক কিন্তু ঝগড়া আমাদের হঠাৎ মঠাৎ লেগেই থাকে। তো সে মতনই তোমাদের দাদাভাই থেকে মানে দাদাভাইয়ের সাথে আমার দুদিন আগে কিন্তু একটু খুটুর খাটুর লেগেছে। হ্যাঁ তো যেহেতু খুটুর খাটুর লেগেছিলো সেদিন, তখন থেকে আর কি, সেদিন থেকে ফোন, সেদিন বলতে একদিন কথা আর কি, একদিন থেকে আর কি ফোনটাও হচ্ছে না, হয়তোবা ও ফোন করছে ওই সেম কথাই আসছে, ঝগড়া লাগছে, আবার হয়তোবা আমি ফোন করছি আবার ঘুরে ফিরে সেই কথাই আসছে, আবার একটু ঝগড়া লাগছে। তো এরকমটা কাল থেকে হচ্ছে। এরকম কিন্তু বেশি দিন থাকে না, হয়তো দু তিন দিন থাকে তারপরেই ঠিক হয়ে যায়, বা কোনো সময় ঝগড়া লাগলে একদিন থাকে বা কোনো সময় চব্বিশ ঘন্টা থাকে, এরকমটাই কিন্তু হয়ে থাকে। হুম তো তারপরে কি হয়েছে বলো তো, তো ওরকমটা হয়েছে, একটু খুটুর খাটুর লেগেছে। তারপরে ওকে আমি বারবার কল করছি, মানে ফোন সুইচ অফ, হ্যাঁ বারবার কল করছি ফোন সুইচ অফ। তো আমার মানে প্রচণ্ড টেনশান হচ্ছিলো, প্রচণ্ড মানে প্রচণ্ড টেনশান, কারণ তোমাদের দাদাভাই যে জায়গায় আছে সত্যি কথা বলতে আমার আগে এরকমটা হতো না, কিন্তু এখন এতটা টেনশন হয় মানে রাতে আমার ঘুম হয় না। আমি সত্যি কথা ভাবি ভাবি বাবার বাড়িতে গিয়ে থাকবো, কারণ বাবার বাড়িতে থাকলে একই ঘরে মা বোন আমি থাকি, পাশের ঘরে ভাই থাকে, পাশের ঘরে বাবা থাকে, আমার ওখানে কোনো সমস্যা হয় না। সারাদিন মানে সবার সাথে থাকি, রাতেও প্রায় অনেকেই আসে, অনেকের সাথে থাকি, আমার কোনো টেনশন হয় না।
এখানে থাকলে সত্যি কথা বলতে আমি রাত্রে তো ঘুমই হয় না, আমি টেনশনে টেনশনে মরে যাই। মানে হয়তোবা তোমাদের বললে তোমরা বিশ্বাস করতে পারবে না, কিন্তু এটাই সত্যি। দেখো বারবার ফোন লাগাচ্ছি, ফোন সুইচ অফ, বারবার ফোন লাগাচ্ছি, ফোন সুইচ অফ। কী যে টেনশন হচ্ছে, গা দিয়ে তো পুরো মানে এদিকে চোখের জল আর প্লাস হচ্ছে ঘামে আমি ঝরে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে সত্যি কথা বলতে ফোন পেয়েছি, ও ছিল মানে ডিউটিতে ছিল, কিন্তু অন্য টাইমে ডিউটিতে হচ্ছে ফোন মানে খোলাই থাকে, মানে পকেটে থাকে, সাইলেন্ট করা থাকে, যখন আর কি মানে সাইডে গিয়ে আর কি একটু ফোন করে নেয়। তো তখন নাকি ওর মোবাইল একদম সুইচ অফই ছিল, তার জন্য আর কি ফোন ধরতে পারিনি। তারপরে সব কিছু মোটামুটি আর কি ঠিক হয়ে গেছিলো, আর আমিও একটু ফ্রি হয়েছি। তারপরে স্নান করতে করতে আমার অনেকটা লেট হয়েছে, কারণ ওই টেনশানে ওই মানে তারপরে কান্না করে আমার পুরো মাথা যন্ত্রণা শুরু হচ্ছে, মানে হয়েছিল। তারপরে একটু মানে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুমাইনি মানে একটু ফ্যানের হাওয়া খেয়েছিলাম। তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, আর স্নান টান করে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে এসেছি চুলটা একটু আঁচড়াতে, সিঁদুর টিঁদুর পরতে। আর বর বাড়িতে না থাকলে সত্যি কথা বলতে সাজগোজেরও না কোনো মানে ইচ্ছে করে না। তোমরা দেখবে তোমাদের দাদাভাই বাড়িতে এলে আমার মানে আমি অন্যরকম হয়ে যাই। তোমরা বলো দিদিভাই এখন খুব খুশিতে থাকে সব সময়, আর সাজুগুজু করে, নতুন নতুন হয়তো জিনিস টিনিস পরি। কিন্তু বর বাড়িতে না থাকলে ওই শ্বশুর বাড়িতে যে থাকি, এখানে ওই একটা নাইটি আর ওই দেখবে ঝ্যালাং ঝুলুংভাবে থাকি। সবাই বলে ওই যে বুড়ি, অনেক বয়সী বুড়ি, এটা ওটা সেটা অনেকে কিন্তু বলে। আর এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে, বাবা সবজি নিয়েছে, সবজি বাজার নিয়ে এসেছে, সেটাই আর কি গোছাচ্ছিলাম। তো মানে একজন কমেন্ট করেছিল, কমেন্টটা খারাপ লাগছে যে ভালো ঘর, ভালো ঘরে থাকো কিন্তু মানে রান্নাঘরটা এত বাজে। তো রান্নাঘরটা বাজে না, এটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন এখানে বাড়ি করেছে, এটা কিন্তু এদের নতুন বাড়ি, বাড়িটা ছিল পাশের, পাশে বাড়িটা ছিল, এটা একটা নতুন বাড়ি করেছে, তখন কিন্তু এই রান্নাঘরটা তুলেছিল। আর সব ঘরই কিন্তু নতুন করে আবার তুলেছে তোমাদের দাদাভাই চাকরি পাওয়ার পর, কিন্তু এই ঘরটা এখনও ভাঙা ভাঙা হয়নি। আমাদের রান্নাঘরটা কিন্তু অন্যভাবে তোলার ইচ্ছা আছে, তার জন্যেই মানে হুটহাট করে তো দেখো কোনো কিছু হুটহাট করে হয় না, অনেক মানে টাইম লাগে অনেকটা, যে কোনো একটা কাজ করতে টাইম লাগে। তো রান্নাঘরটা অন্যভাবে করার ইচ্ছা আছে বলে একটু সময় নিচ্ছি। আর কি বলতো, মানে বলেছে রান্নাঘরটা খুব খারাপ, বাজে, এমন নোংরা, নোংরা না মানে খড়ির রান্নাঘর কেমন হবে, যারা খড়িতে রান্না করে তারাই জানে সেই খড়ির ঘর, খড়ির রান্নাঘর কেমন হয়। হয়তো বা তুমি খড়িতে রান্না করো না, তুমি অনেক বড়লোক, হয়তো বা তুমি মানে সবসময় গ্যাসেই রান্না করো, কিন্তু আমরা তো গ্যাসে সবসময় রান্না করি না, আমরা খড়িতেও রান্না করি প্লাস গ্যাসেও রান্না করি, তার জন্যই এরকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এর এইটুকুই রাখলাম, অনেক কথাও শেয়ার করলাম, আজকে অনেক কাজও করেছি, অনেক মানে অনেক কাজ করেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলতে কাছের মানুষেরা যখন এভাবে আঘাত দেয় না, তখন মানে এতটা খারাপ লাগে, বুক ফাটে তবু মুখ ফোটে না। কথায় আছে না যে বুক ফাটে তবু মুখ ফোটে না, তো সেই রকম অবস্থা। চলো আজকের মতো সবাইকে টাটা।